চট্টগ্রামের রাউজানে চারটি ইটভাটাকে গুঁড়িয়ে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। আজ বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে উপজেলা ডাবুয়া ইউনিয়নের মেলুয়া এলাকায়। একই সাথে একটি ইটভাটাকে তিন লাখ টাকা অর্থদণ্ড দিয়েছে পরিবেশ অধিদপ্তর। এই অভিযান পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তর ঢাকা দফতরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন নেসা আক্তার। এই সময় সেনাবাহিনী, র্যাব, ফায়ার সার্ভিস ও পুলিশের সহযোগিতায় Messrs M R Chowdhury bricks, D N C M R Chowdhury bricks ও মেসার্স বেঙ্গল ব্রিক্স কোম্পানি নামের চারটি ইটভাটায় গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় জেবিআই নামে একটি ইটভাটাকে তিন লাখ টাকা জরিমানা প্রদান করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। মেলুয়া এলাকার এম আর চৌধুরী ব্রিক্স এক ও জঙ্গল রাউজান এলাকার এম আর চৌধুরী ব্রিক্স দুই এর মালিক এস এম শহীদুল্লাহ রনি অভিযোগ করে বলেন, আমি উচ্চ আদালত থেকে ইটভাটা পরিচালনার জন্য ছয় মাসের অনুমতি পেয়েছি। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও পরিবেশ অধিদপ্তর ঢাকা দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন্নেসা আক্তার অভিযান পরিচালনা করে আমার দুইটি ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে। এটা আদালতের অবমাননা করা হয়েছে। এই ব্যাপারে আমি মামলা করার সিদ্ধান্ত নিয়েছি।
আসলে যে মর্মান্তিকভাবে আমার ব্রিকগুলো ভেঙে দিচ্ছে, আমার ব্রিক ফিলের আজকেই ছয় মাসের নিষেধাজ্ঞা স্ট্যাচু পাইছি। আমি এটা পরিবেশের ম্যাজিস্ট্রেট এবং পরিবেশের কর্মকর্তা পরিচালকদের সবাইকে বোঝানোর চেষ্টা করেছি এবং দেখাইছি। ওরা এটা আসলে কোনো মূল্যায়ন করে নেই, এটা দেখাও নাই, বলে যে এটা থাকলে কোনো কাজে আসবে না। আমরা আসছি, ব্রিক ফিল্ড ভেঙে পড়বো, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ এবং উপর থেকে উপর মহল থেকে আমাকে বলা হয়েছে ব্রিক ফিল্ড ভেঙে ফেলার জন্য, আমরা ভেঙে গুড়িয়ে দেবো। আমার দুইটা ব্রিক ফিল্ড আজকে ভেঙে ফেলছে। আসলে সব মিলিয়ে আমার মিনিমাম চার কোটি টাকা আসলে আমার ক্ষতিগ্রস্ত হয়েছি। এটা কিন্তু আমার ছিল না, আমার পার্টনারদের সবার ছিল এবং ম্যাক্সিমাম টাকাগুলো আমি ফরওয়ার্ড করে নিয়ে করছি। আসলে আমি বুঝতেছি না এখন মানুষের টাকাগুলো কীভাবে আমি দেনা পরিশোধ করব, এই লোনগুলো কীভাবে পরিশোধ করবো আমি নিজে আসলে বুঝতেছি না।
অভিযানের বিষয়ে চট্টগ্রাম জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আশরাফ উদ্দিন বলেন, ইটভাটার চিমনি একশো বিশ ফুট উচ্চতা, রাবার বাগান ঘেঁষে ইটভাটা স্থাপন ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় চারটি অবৈধ ইটভাটা সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। জেবিএল নামের ইটভাটার মালিক মোহাম্মদ ইব্রাহিমকে পাহাড় কাটার অভিযোগে তিন লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়। এ বিষয়ে পরিবেশ অধিদপ্তর ঢাকা দফতরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন্নেসা আক্তার বলেন, অবৈধ ইটভাটায় অভিযান আমাদের নিয়মিত অংশ। তিনি বলেন, এই অভিযান অব্যাহত থাকবে। প্রদীপ শীলের তথ্যচিত্রে আমির হামজা, bihongo tv, Raozan, Chittagong.